আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের কানেকটিকাটের stamford থেকে। তো আজকে নিউ ইয়র্কে নাই, আজকে আমি একটা গ্রোসারি শপে চলে আসছি, আর এটার নাম হচ্ছে আপনার বাজার স্টামফোর্ডে। তো আমি খুব আনন্দিত এখানে আসতে পেরে, এবং আপনাদেরকে আগেই বলেছি যে বাংলাদেশি মালিকানাধীন, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গ্রোসারি শপ, 151 Spruce Street, Stamford. তো এখানে যারা বসবাস করে তাদের সঙ্গে একটু কথা বলবো। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় আছি আমরা এখন?
আমরা আছি এখন stamford আপনার বাজারে।
এখানে বাজার করতে আসা হয়?
হ্যাঁ, আমি রেগুলার আসি এখানে। হ্যাঁ।
আচ্ছা, তো দেশের বাসা কোথায় পড়ছে আপনার?
দেশের মানে আমার বাংলাদেশে বাংলাদেশে ঢাকাই।
বাংলাদেশ। জি। আচ্ছা, ঢাকাতে।
জি, হ্যাঁ, জি।
আচ্ছা, তো কি আপনার মানে হেঁটে আসতে পারেন নাকি গাড়িতে আসতে হয়?
আমি আসি নরক থেকে, গাড়িতেই আসতে হয় আমাকে। কারণ আমাদের এইখানে আশেপাশে বাঙালিদের জন্য এটাই মনে হয় বেস্ট, সবকিছু আছে আমাদের, হালাল মিট, চিকেন, এভরিথিং। সো আমাদের দূর হলেও আমাদের এখান থেকে আমরা কেনাকাটা করে <chuckles> ভালো ফিল করি।
একটু বলবেন কোন জিনিসগুলো কিনলে আপনি বেশি স্বস্তি পান এখানে? হালালের কথা একটা বলছেন আপনি,
আমার চিকেন, বিফ এগুলো তো ফিশও ওদের ভালো ফিশ আছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা এখান থেকেই বাজারে।
মানে আমি এখানে এসে একটু অবাকই হয়েছি, ঠিক যেন জ্যাকসনাইটের মতো বড় আপনার বাজার আছে, আপনার বাজার, আর এখানে আপনার বাজার, মানে এটা কিন্তু আমার প্রথম আসা।
হ্যাঁ, হ্যাঁ।
তো হ্যাঁ, এটা আমার প্রথম আসা।
ও আচ্ছা তাই। হ্যাঁ, আমরা তো এখানে আসি রেগুলার। আমরা অনেকদিন যাবৎ ধরে এখানে আসি। এখান থেকে আমাদের প্রায় বাজার করা হয়। কারণ নিউ ইয়র্ক আমাদের জন্য অনেক দূর হয়ে যায়। আমাদের এই দিকটার জন্য this is best. এটা ভালো আমাদের জন্য।
তো আপনাকে অগ্রিম রমজানের শুভেচ্ছা রইলো, আপনার সাথে কথা বলে ভালো লাগছে।
<chuckles> Thank you, thank you so much. Okay, ভালো থাকবেন।
Thank you so much. Thank
Thank you, অনেক
জি।
you, thank you.
করেছেন, অনেক সুন্দর রিভিউ দিয়েছেন, thank you.
আমাদের সঙ্গে ভাবি আছে, ভাবির সঙ্গে কথা বলবো। ভাবি আসসালামু আলাইকুম। এই যে কমিউনিটির এই সার্ভিসের ব্যবস্থা আপনারা করছেন, নিঃসন্দেহে আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। এতক্ষণ আমি ছিলাম।
তো কিছু যদি বলতেন।
সত্যি রাহুল ভাই, আমরা যখন দোকানটা এই সুপার মার্কেটটা শুরু করার পরিকল্পনা করেছিলাম, আমরা কমিউনিটি সার্ভিসকে এই সুপার মার্কেটটা আমাদের আইডিয়া এবং করা, এবং সেই দিকে খেয়াল রেখে আমরা বাজার শপিং যা যা লাগবে আমরা ব্যবস্থা করে থাকি, এবং প্রাইসটাও আমরা ওভাবে দেওয়ার চেষ্টা করি যেন এটা কনভিনিয়েন্ট প্রাইস হয় এবং সবাই যেন বাজার করে এই করে। যেখানে আমাদের সামনে রমজান, আমরা রমজান উপলক্ষে বিশেষ ম্যাক্সিমাম আইটেম আমরা সেল রাখার চেষ্টা করেছি। বিশেষ করে জানেন এখানে গোট এত ফ্রেশ, আমরা অ্যাডভান্স কিনে রাখি না, যখন প্রয়োজন তখনই অর্ডার করি, তখনই আমাদের ব্যবস্থা হয়। মিট, হ্যাঁ, ফিশগুলিও আমরা এভাবে ব্যবস্থা করেছি। আপনারা দেখবেন যে সব ফ্রেশ আইটেম পাবেন। আর
তো ভাবি একটু পরিশেষে একটু পরিচয়টা বলতেন।
আমি হচ্ছি আপনার বাজারের প্রেসিডেন্ট অ্যান্ড সিইও, আর আমার হাজবেন্ড আছেন ওখানে, উনি সমস্ত কিছু পরিচালনা করেন, বাজার থেকে শুরু করে সবকিছু আপনারা উনি করেন।
দুলাল সাহেব।
তো আপনার বাজার বাঙালি হালাল সুপার মার্কেট সপ্তাহে 7 দিন খোলা থাকে, 9 AM to 9 PM। So আপনাদের যাবতীয় জিনিস এক দোকানে থেকে দরকার আপনারা পাবেন, চলে আসবেন যখন যা লাগবে আপনার বাজার চলে আসবেন। বিশেষ করে যারা কানেকটিকাটে আছেন তারা কিন্তু নিউ ইয়র্কে না, এই দোকানে আসবেন, আপনাদের জন্য এই দোকানটা করা। এবং কেউ যদি দূরে থেকে দেখে এই শপিং মলে আসেন, আশা করব সবাই আসবেন। আর আমার রাহুল ভাই আজকে অনেকক্ষণ লাইফে ছিলেন, এখন আমাদের সাথে আবার লাইফে আসছেন, ওনাকে অনেক ধন্যবাদ। উনি নিউ ইয়র্ক থেকে আসছেন।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আপনার পরিচয় বলবেন, বাংলাদেশে বাসা এবং আপনার নাম।
আমি হচ্ছি বাংলাদেশের ঢাকার বিক্রমপুরের মেয়ে, বাট গ্রো হয়েছি চিটংয়ে পড়াশোনা করেছি, চিটংয়ে বড় হয়েছি, নিউ ইয়র্কে আছি, আমেরিকাতে নিউ ইয়র্কে আছি 17 বছর। এবং কমিউনিটি সার্ভিসের উদ্দেশ্য করি আমাদের এই সুপার মার্কেটটা দেওয়া। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন।
ধন্যবাদ। পরিশেষে আমাদের ভাইয়ের সঙ্গে সংক্ষিপ্ত করে কথা বলে তারপর শেষ করব।
ভাইয়া একটু
আসসালামু আলাইকুম।
আমার নাম দুলাল বেহেদু। আমি 30 বছর ধরে নিউ ইয়র্কে আছি। নিউ ইয়র্কে আছি পার্মানেন্টলি, অন্য জায়গায় ঘুরতে যাই কিন্তু নিউ ইয়র্ক বাসী আর কি। আমি এই জায়গায় আসছি, চিটাঙ্গের মানুষকে আমাকে এই জায়গায় আনছে। একটা যে কমিউনিটির মধ্যে একটা বড় একটা দোকান হবে তাদের স্বপ্ন ছিল, এই স্বপ্নটা আমি পূরণ করতে পেরে ভালো লাগছে যে আমি দোকানটা ওপেন করতে পারছি। তাদেরই এটা উদ্দেশ্য ছিল, কিন্তু আমি তাদের পাশে থেকে এই দোকানটা ওপেন করছি। চিটাংবাসী যারা আপনারা এই থেকে আমাকে আনছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই আসবেন, তো আমরা দোকানটা কন্টিনিউ করতে পারবো। Thank you.
ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন, আমরা শেষ করব।
thank you রাহুল ভাই, thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে, যারা রাহুল ভাই
আসসালামু আলাইকুম সবাই।
তো আমি শেষ করতেছি,
সবাই একবার করে শেয়ার করবেন।
আমি রুহুল খান, বরাবর অনেক সময় নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি, কিন্তু আজকে চলে আসছি কানেকটিকাটের স্ট্যামফোর্ডে। আর এই দোকানের নাম হচ্ছে আপনার বাজার, লোকেশন হচ্ছে 151 স্প্রুস স্ট্রিট, stamford. তো হসপিটালের পাশে আসবেন, ভাবিদের সঙ্গে দেখা হবে, ভাইয়ের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। অনেক বড় একটা গ্রোসারি শপ, আমার স্পেশালি ভালো লেগেছে। তেমন কিছু বলার নাই, শুধু শেয়ার করে দিবেন, আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।